আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসিং করে দেখাবো আপনারা দানাদার খাদ্য কিভাবে ছাগলকে খাওয়াবেন এবং কোন দানাদার খাদ্য খাওয়ালে আপনাদের ছাগল তাড়াতাড়ি মোটা তাজা হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আমরা অনেকেই ছাগল মোটা তাজাকরণ করি, ছাগল মোটা তাজাকরণের সাথেও জড়িত থাকি, যে ছাগলগুলোকে মোটা তাজা করে বিক্রি করে দেই, ঠিক আছে। কেউ আছে 2 মাস, 3 মাস, 4 মাস এরকম লালন পালন করি। তো ছাগলকে মোটা তাজা করতে শুধু কিন্তু ঘাস দিলে কিন্তু ছাগল তাড়াতাড়ি মোটা তাজা হবে না। এই যে আমার ছাগলগুলো দেখতে পাচ্ছেন, খুবই মোটামুটি হৃষ্টপুষ্ট, সব কয়টা ছাগল আমার হৃষ্টপুষ্ট, ঠিক আছে। এই ছাগলটা পরে সব ছাগলে আমার হৃষ্টপুষ্ট, কারণ এই ছাগলটা জাত তেমন ভালো না এবং ছাগলটা ছোটো কোয়ালিটির এবং এটা একটু অসুস্থ আছে, ঠিক আছে। আর বাকি যত ছাগল দেখতে পারবেন আমার সব কয়টা ছাগল হৃষ্টপুষ্ট। তো আজকে দিয়ে আপনাদের আমি গোপন কিছু ট্রিক্স শিখাবো, যে ট্রিক্স ফলো করলে আপনারা অবশ্যই আপনাদের ছাগলকে খুব দ্রুত মোটা তাজা করতে পারবেন। যে খাদ্যগুলো খাওয়াবেন আপনারা অল্প টাকায় কিন্তু খাদ্যগুলো বাজার থেকে কিনে এনে আপনাদের ছাগলকে ঘাসের পাশাপাশি খাওয়াতে পারেন। তো যেটা আপনাদের দেখাই, আমি এখানে কিছু খাবার আপনাদের দেখাই। যেহেতু ছাগল কম আমার, এই জন্য আমি বেশি খাবার আনি নাই। এই দেখেন মুল্লা সল্ট, মুল্লা যে লবণ আছে এইটা দিবেন ছাগলকে। সাথে কি দিবেন দেখেন, এই দেখেন মিক্স একটা ভুসি আছে, সিপি মিক্স, বাজারে গিয়ে বলবেন মিক্স ভুসি বা সিপি মিক্স। এটা কিন্তু শুধু গমের ভুসি বা ভুট্টার ভাঙ্গা না, এটার মধ্যে গমের ভুসি, ভুট্টার ভাঙ্গা, রাইস পলিশ, অ্যাঙ্কারের ভুসি, ডাবলির ভুসি, অনেক ধরনের আইটেম আছে, প্রায় 30-35টা আইটেম আছে এটার সাথে মিক্স। এটার কেজি 50 টাকা। আর সাথে আছে আমাদের যে গরুকের যে ফিডটা খাওয়াই, এশিয়ার মোটা তাজার ফিড, এটা আবার ছাগিকে দেওয়া যাবে না, ছাগিকে না দেওয়া ভালো। এটা আপনাকে খাসি যেটা, এটা দিবেন মোটা তাজার জন্য। এইটা আপনারা এক একটা ছাগলকে সর্বোচ্চ এরকম এক মুঠো আপনার ফিড আর এরকম এক মুঠো আপনারা এই মিক্স ভুসি এবং ধানের কুড়া চাইলে এতটুকু দিতে পারেন। এই খাদ্যগুলো আপনারা আপনাদের ছাগলকে একবেলা অবশ্যই খাওয়াবেন এবং সাথে দেবেন মুল্লার সল্ট। এবং আমাদের যেহেতু ছাগল, সেহেতু আমরা বেশি দামি ভিটামিন এনে ছাগলকে খাওয়ালে পোষাবে না, এবং যদি বেশি ছাগল হয়, ধরেন 50টা 60টা, তখন আবার দামি ভিটামিন আনা যায়। যেহেতু আমার ছাগল একদম অল্প, সেক্ষেত্রে এই দেখেন একটা ভিটামিন আছে প্রফিট। এই প্রফিটটা খুবই ভালো কাজ করে। আমার ছাগলগুলোকে এটা প্রয়োগ করেছি, এটার দামও তেমন না, এটার দাম মাত্র 40 টাকা। এক একটা ছাগলকে এরকম একটা প্যাকেট 3 দিন খাওয়ানো যায় বা 4 দিন খাওয়ানো যায়, 10 গ্রাম, ঠিক আছে। 4 দিন ভাগ করে করে এক একটা আপনারা খাওয়াতে পারেন দানাদার খাদ্যের সাথে বা সরাসরি হা করে খাওয়াতে পারেন। এটা আপনারা ছাগলকে যদি দেন, এটার মধ্যে আপনার ভালো একটা মাংস বৃদ্ধির কাজ করে এইটা আপনারা এই দানাদার খাদ্যগুলোর সাথে দেবেন। তো আসেন আমি দানাদার খাদ্যটা আপনাদের তৈরি করে দেখাই কিভাবে আমার ছাগলকে তৈরি করে খাওয়াই, আপনারা দেখবেন ইনশাআল্লাহ।
আমার দানাদার খাদ্যটা তৈরি হয়ে গেছে, এখন আমার ছাগলকে দিচ্ছি। দেখেন আমার ছাগলটা খাচ্ছে। বিশেষ করে আমার যে খাসিগুলো আছে ওইগুলোর এইগুলা দেই বেশি, ঠিক আছে।
ছাগিগুলার দেই না, কারণ মোটা তাজা খাদ্য ছাগিগুলারে না দেওয়াই ভালো হবে। এই দেখেন আমার ছাগলটা খুব সুন্দরভাবেই খাচ্ছে। এই সমস্ত খাবারটা আমার ছাগলটা খাবে, কোনো সমস্যা নাই।